Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
এক দুদিনের নয়, তীব্র গরমের পর্বের শেষে বাংলায় সপ্তাহভর বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী শুক্রবার পর্যন্ত রাজ্যের সর্বত্রই বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তর এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ থেকে বৃষ্টি শুরু হয়েছে। মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে রয়েছে বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার সতর্কতাও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার থেকে তীব্র গরমের অস্বস্তি থেকে রেহাই মিলবে। বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। বিদ্যুতের ঝলকানিও দেখা যাবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আবহাওয়ার পরিস্থিতি একই রকম থাকবে। সেখানে সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বলে পূর্বাভাস হাওয়া অফিসের।
তাপপ্রবাহ যেটা দক্ষিণবঙ্গে চলছিল প্রায় শেষের দিকে বলা চলে। তবে পাঁচ তারিখে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর। তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে পূর্ব বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলি। ছয় থেকে আট তারিখের মধ্যে তাপমাত্রা অনেকটাই কমবে, প্রায় চার থেকে ছ ডিগ্রি মতো তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে কমে বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে বা স্বাভাবিকের নিচেও তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। ছয় থেকে সাত তারিখ ইন্টেন্স স্পেল হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জন্য। ছয় থেকে সাত তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে দমকা ঝোড়ো হাওয়া, কোথাও কোথাও কালবৈশাখীরও সম্ভাবনা থাকছে। আট ন তারিখেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে, দমকা হাওয়া কিছুটা থাকবে। মেন ইন্টেন্স স্পেলটা ছয় থেকে সাতের মধ্যে দক্ষিণবঙ্গে সম্ভাবনা থাকছে। তারপরেও বৃষ্টিপাত কয়েকদিন কন্টিনিউ করবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। তাপমাত্রা উত্তরবঙ্গেও বর্তমানে যেটা চলছে মালদা, নর্থ সাউথ দিনাজপুর এই সাইডটা কিছুটা বেশি রয়েছে, দু এক জায়গায় তাপপ্রবাহ চলছিল। তো আগামী তিন চার দিনে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য তাপমাত্রা প্রায় যেসব জায়গায় বেশি আছে চার থেকে ছ ডিগ্রি মতো কমার সম্ভাবনা রয়েছে। উত্তরের জেলাগুলোয় তাপমাত্রা অতটা বাড়েনি, ওখানে তুলনামূলকভাবে কম কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেনলি ছয় থেকে সাত তারিখের মধ্যে ইন্টেন্স স্পেল থাকার সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সাথে দমকা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা। আট ন তারিখেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। সাত তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে উপকূলের কাছাকাছি জেলাগুলো, মেনলি পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো এবং সাথে সংলগ্ন যে জেলাগুলো রয়েছে এইসব জায়গায় ইন্টেন্সিটিটা তুলনামূলকভাবে বেশি থাকবে।
মৎস্যজীবীদের কোনো সতর্কবার্তা আছে?
মৎস্যজীবীদের জন্য ছয় থেকে আট তারিখ সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে সমুদ্রে অনেকটাই, সেই কারণে মৎস্যজীবীদের ছয় থেকে আট তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
এই বৃষ্টিপাতের মূলত কারণ?
মেনলি এতদিন যেটা চলছিল dry north westerly westerly wind আমাদের এরিয়ার ওপর আসছিল, তো উইন্ড প্যাটার্নটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ ক্রমশ বাড়ছে এবং সেই সাথে আমাদের কাছাকাছি ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অক্ষরেখাও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে যেহেতু আমাদের হিটিংও চলছিল, একটা গরমটা অনেক বেশি রয়েছে, সেই কারণে এই জিনিসটা এখন ফেভারেবল কন্ডিশন রয়েছে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দু জায়গাতেই বৃষ্টিপাতের, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি এবং দমকা হাওয়া থাকা। মেন সিগনিফিক্যান্ট বৃষ্টিপাত যেটা রয়েছে ছয় থেকে সাতের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য, সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আট ন তারিখেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে। ইন্টেন্স স্পেলটা ছয় থেকে সাতের মধ্যে বেশি সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে।
বৃষ্টিপাতের এই ফেজটা কেটে গেলে কি তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা?
তাপমাত্রা ইমিডিয়েট বাড়ার সম্ভাবনা নেই। ছয় থেকে আট তারিখের মধ্যে তাপমাত্রা অনেকটাই কমে যাবে, কমে প্রায় স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের নিচেও চলে আসার সম্ভাবনা। এবং তার পরবর্তী সময় যেহেতু বলা হলো আট ন তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তো ইমিডিয়েটলি তাপমাত্রা এখনই বাড়ছে না। আগামী এক সপ্তাহে কাল থেকে এটা ধীরে ধীরে কমতে শুরু করবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Channel
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।